গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটার মতো। তো আমি উঠলাম হচ্ছে হলো পৌনে আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এই যে এখন যাবো হচ্ছে হলো দোকানে। আর হচ্ছে হলো সকাল থেকেই দেখো বৃষ্টি শুরু হয়েছে, মেঘ ডাকছে, সাথে হচ্ছে হলো তোমার হাওয়া হচ্ছে, আর হচ্ছে হলো সেই রকম বৃষ্টি হচ্ছে। দেখো পুরো একদম মানে হচ্ছে হলো তোমার সেই বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, কারেন্টটাও অফ হয়ে গেছে তার মধ্যে। তো হচ্ছে হলো তোমার মানে তার সকালবেলা উঠে কারেন্টটা যদি অফ হয়ে যায় না, মনটা খারাপ হয়ে যায়। ভিডিওটাও এখন আপলোড দিতে পারবো না, তাহলে হচ্ছে হলো তোমার সেই ভিডিও আপলোড দিতে দিতে আবার সেই কারেন্ট আসবে, মানে সেই দুপুরবেলা হয়তো, এখন জানি না কখন কী হবে, দেখা যাক কী হয়। তার মধ্যে তো হাওয়া হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, সেই রকম মেঘও তো ওরকম একদম কালো হয়ে রয়েছে, পুরো অন্ধকার হয়ে রয়েছে। আর এমনি বৃষ্টি হলে কি বলতো কারেন্টটা অফ হয় না, তো হাওয়া দিচ্ছে যেহেতু ওর জন্য কারেন্টটাও অফ হয়ে গেছে। ভালোই জোরে হাওয়া দিচ্ছে, দেখো একদম পুরো গাছের পাতা টাতা দেখেছো সেই রকমভাবে উঠছে, আর হাওয়া হচ্ছে খুবই। তো হচ্ছে হলো এখন জানি না কখন মানে কারেন্ট আসবে, তারপরে ভিডিও আপলোড দিতে হবে। তো কি আর করা যাবে, চলো গিয়ে দোকানটা খুলতে থাকি, গিয়ে কাজকর্ম করতে থাকি, দেখি কারেন্টটা কখন আসে, তারপরেই ভিডিওটা আপলোড দিতে হবে, ঠিক আছে? তো চলো ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এই যে আমি এখন রান্না করতে চলে এসেছি। তো দোকানটা তো খুলেই নিলাম, খুলে নিয়ে তারপরে এই যে দেখো রান্না করতে চলে এসেছি। আর এসে এখানে কিন্তু আমার ভাত হচ্ছে, আর এইদিকে এই যে বেগুন ভাজা বসিয়েছিলাম, বেগুন ভাজাগুলোকে এখন তুলে নিচ্ছি। তো দেখো কারেন্টটাও অফ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সাথে কারেন্ট অফ। তো ভিডিও বা কী করে শেয়ার করব তোমাদের সঙ্গে বলো। তাও ভাবলাম যে একটু এই যে এখানে চার্জারটা জ্বালিয়ে নিয়েছি, তাও যেটুকু আলো পাচ্ছি সেটুকু দিয়েই ভাবলাম তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি, তো তার জন্যেই করছি। তো দেখো এদিকে ভাতটা কিন্তু উতলান এসে গেছে, তো গ্যাসটা কমিয়ে এই যে ঢাকনাটা সরিয়ে দিয়েছি, আর ওইদিকে বেগুন ভাজাটা তুলে নিলাম। নিয়ে তারপরে কড়াইতে তেল ছিল, তেলটা হচ্ছে হলো তোমার সবটা ঢেলে নিলাম বাটিতে। নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার ওই যে বাঁধাকপির তরকারি হবে, তো ওর জন্য তো হচ্ছে হলো তোমার বাঁধাকপি দিয়ে আলু দিয়ে দিদি কেটে দিয়েছে, তো সেটাই ধুয়েও দিল। এখন হচ্ছে হলো তোমার এই যে আমি হচ্ছে হলো তোমার কড়াইতে সিদ্ধ দিয়ে দেবো। আর এইদিকে ভাতটাও হয়ে এসছে প্রায়, তো হচ্ছে হলো তার জন্যে তো এই যে কালকে রাতের কটা ভাত ছিল, তো সেই ভাতগুলোও এই যে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেব, নিয়ে ভাতটাকে একটু ফুটতে দেবো। আর এইদিকে দেখো হচ্ছে হলো তোমার আমি কিন্তু কড়াইয়ের মধ্যে এই যে বাঁধাকপিটা দিয়ে আর হচ্ছে হলো তোমার জল, তারপরে হচ্ছে হলো নুন, এগুলো দিয়ে হচ্ছে হলো তোমার সিদ্ধ হতে দেবো। তো এটা এদিকে সিদ্ধ হতে থাক, তারপরে হচ্ছে হলো তোমার বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেলে বাঁধাকপিটা করে নেব।
তারপরে হচ্ছে হলো তোমার এই যে হাঁড়ির মধ্যে ডালটা সেদ্ধ হচ্ছে, তো ডালের কৌটোটা বের করে তারপরে আমি ডালটা করে নিতে পারবো। আর ওইদিকে ভাজাটা তো হয়ে গেছে। আর বাবা এখনও বাড়ি আসেনি, বাবা বাড়ি আসলে মাছ আনলে তারপরে মাছের ঝোল হবে। তো দুঃখের বিষয় সেগুলো কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আসলে অবস্থাটা বুঝতেই পারছো এই যে ভিডিওটা দেখে। তো এই অন্ধকারের মধ্যে কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলো, তো তার জন্যেই আমি আর ভিডিও শেয়ার করিনি। তো রান্নাগুলো কমপ্লিট করে নিয়ে একেবারেই তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো দেখো এখানে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে আছে হাঁড়িতে সাদা ভাত, তারপরে এখানে আছে হচ্ছে হলো মুসুরির ডাল পাঁচফোড়ন দিয়ে করেছিলাম। এখানে আছে এই যে বাঁধাকপি আলুর তরকারি, লাস্টে ঘি গরম মশলা দিয়ে নামিয়েছিলাম। লোকটা কেমন হয়েছে বলো সবাই। আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার বেগুন ভাজা, আর এই যে এখানে হচ্ছে হলো তোমার মাছের ঝোলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে লাস্টে গরম মশলা দিলাম, দিয়ে নামিয়ে নিলাম, আর ফোড়নে কালো জিরে দিয়েছিলাম, ঠিক আছে? তো কেমন হয়েছে জানিও কিন্তু সবাই।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির এগারোটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম, মানে অনেকক্ষণ মানে সেই সকালে এসেছি আর এই যে রাত্রিরে আসলাম। তো হচ্ছে হলো মানে অনেকটা টাইম, মানে কতটা টাইম তোমরা বুঝতেই পারছো আশা করি। তো হচ্ছে হলো তোমার কিছুই করার ছিল না, আসলে হচ্ছে হলো তোমার রান্না বান্নাও তো সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারেন্ট অফ, বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে তোমাদেরকে দেখালাম। তো সেই যে ব্লগ স্টার্ট করলাম, তারপরে একটুখানি আসলাম তোমাদের সামনে, আর আসতে পারিনি। খাবার দাবারগুলো কমপ্লিট করেছিলাম সেগুলোই দেখালাম। তো তারপরে তো হচ্ছে হলো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করেছি হচ্ছে হলো সাড়ে এগারোটার দিকে। তার আগে হচ্ছে মাছের ঝোলটা কমপ্লিট করে তারপরেই খাওয়া দাওয়া করলাম। তো হচ্ছে হলো খাওয়া দাওয়া করেছিলাম ভাত আর বাঁধাকপির তরকারি নিয়েছিলাম একটুখানি, নিয়েই খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে বৃষ্টি হচ্ছিলো, তারপরে হচ্ছে হলো তোমার ওইভাবে হচ্ছে হলো তোমার বাজারে যাওয়ার ছিল, বাজারে বেরোলাম। কালকে গাড়ি সার্ভিসিং আছে, হচ্ছে হলো গাড়ির একটা ফ্রি সার্ভিস পেয়েছি, মানে ফ্রি সার্ভিস বলতে এমনি সার্ভিস করতে প্রায় চার পাঁচশো টাকা লাগে, সেখানে হচ্ছে হলো একশো নিরানব্বই টাকায় আমার নাম্বারে একটা অফার আছে। তো হচ্ছে হলো ভাবলাম করিয়ে নিই, তো হচ্ছেই ওরা ফোন করে বললো, তো তার জন্যে ভাবলাম যে না গাফিলতি করে লাভ নেই, ওটা করিয়ে নিই। তো তার জন্যে কালকে করাবো, তার জন্যে আজকে মালগুলো নিয়ে আসাটা ইম্পর্টেন্ট ছিল। তো মাল নিয়ে আসলাম, মাল আনতে গিয়ে তারপরে হচ্ছে হলো মার ব্যাংকে টাকা তোলার ছিল, তো টাকা তুলতে গেছি। এবার হচ্ছে হলো তোমার একটু অ্যামাউন্ট এদিক ওদিক হয়ে গেছিলো, তার জন্য আবার একটু সমস্যায় পড়তে হয়েছিল। তো তারপরে তেমন একটা সমস্যা হয়নি, কাকির অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে দিয়েছিল, কাকির অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে আমি হচ্ছে হলো সমস্যাটা মিটিয়ে নিয়েছি। তো কাকিকে জানানো হয়নি। তারপরে হচ্ছে হলো তোমার ওই তুলে নিয়েছিলাম, নিয়ে হচ্ছে হলো আমি ভাবলাম যে মানে হচ্ছে হলো আমার দাদাই কাকার অ্যাকাউন্টে কাকির অ্যাকাউন্টে টাকা ঢালে, তো ভাবলাম যে দাদাকে আবার টাকাটা অনলাইন করে দেবো। তো হচ্ছে হলো মানে আমার যেহেতু অ্যামাউন্টের সমস্যার জন্য আমার আজকে টাকাটা ওঠেনি মার অ্যাকাউন্ট থেকে, তো তার জন্যেতেই আমার হচ্ছে হলো কাকির অ্যাকাউন্ট থেকে টাকা তুলে আমাকে সমস্যাটা মেটাতে হয়েছিল।
তো তারপরে হচ্ছে হলো তোমার মিটিয়ে বাজার করে বাড়ি আসলাম। এমনি নর্মাল দিন হলে হয়তো বাড়ি আসতাম, বাড়ি এসে আবার ঠিক করে নিয়ে যেতাম, কিন্তু হচ্ছে হলো তোমার খুব বৃষ্টি হচ্ছিলো, আর ঝড় বৃষ্টির মধ্যে বুঝতেই পারছো খুবই অসুবিধা। তারপরে দু তিনটে দোকানে মাল নিতে হবে, তো তার জন্যেতেই মানে বুদ্ধিটা মাথায় এলো, তো ভাবলাম যে এটাই করি, তার জন্যেই তাই করেছিলাম। করে সব কমপ্লিট করে বাড়ি আসলাম। তখন বাজে পৌনে চারটে, জানো এত দেরি হয়ে গেছিলো। আর বৃষ্টির মধ্যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, রেনকোট তো বাড়ি থেকেই পরে গেছিলাম, তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছিলো। তাই আজকে বাবা ফোন করেছে যে হচ্ছে হলো এত দেরি হচ্ছে কেন, তো হচ্ছে হলো তোমার তারপর আমি বাড়ি আসলাম, আর বাবাও মানে ফোন করেছিল তখনই। তো তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। তো এতটাই দেরি হয়ে গেছিলো, বাড়ি এসেও তো দেখি কারেন্ট নেই, কারেন্ট অফ, কিন্তু বৃষ্টিটা তখন আস্তে আস্তে কমে গেছিলো। তো হচ্ছে হলো তোমার তারপরে খাওয়া দাওয়া করলাম, চান করলাম, চান করে পুজো দিলাম। সব অন্ধকারেই ওই চার্জারটা জ্বালিয়ে তাও একটুখানি আলো পেয়েছিলাম, আর সব অন্ধকারেই খাওয়া দাওয়া করলাম। তারপরে হচ্ছে হলো পুজো করলাম, সব কমপ্লিট করে তারপরে শুলাম ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে। তারপরে কারেন্ট নেই, ঘুমও তো আসছে না, চোখ মানে ঘুম ঘুম লাগছে কিন্তু ঘুম হচ্ছে না, কারণ হচ্ছে কারেন্টটা নেই। একটা ঘরের মধ্যে কী বলতো একটা ভ্যাপসা টাইপের গরম আছে, বাইরে যতই বৃষ্টি হোক। তো তার জন্যে ঘুম তো হলো না। তারপরে উঠে গেলাম সাড়ে পাঁচটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেলাম। দোকানে গিয়ে দোকানটা খুলে নিয়ে মালটা গুছাতে গুছাতেই কাস্টমারও চলে এসেছিলো দুটো তিনটে। তো হচ্ছিলো একদম বিকেলে দোকান খোলা থেকে সন্ধে অবধি পুরো কন্টিনিউ কাস্টমার আসছিলো। তো তার মধ্যে মধ্যেই আমি মালগুলো গোছাচ্ছিলাম। আর হচ্ছে হলো তোমার দোকান যাওয়ার একটু পরপরই কারেন্টটাও চলে এসেছিলো। তো কারেন্টটা নিয়েও টেনশন হচ্ছিলো যে কারেন্ট আসবে কি না, আজকে আদৌ বোঝা যাচ্ছিলো না, কারণ মানে সেই সকালটা নিয়ে অফ হয়েছে আর সেই রাত্রিরে কারেন্ট আসলো, মানে সন্ধ্যের পরে গিয়ে, তাহলে বুঝতে পারছো। তো অতক্ষণ কারেন্টও ছিল না, তারপরে কারেন্ট আসলো। ওর জন্য আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগও শেয়ার করতে পারছি না, অন্ধকারের মধ্যে কী ব্লগ শেয়ার করবো বলো, আমি তো সামনেই আসতে পারছি না, আর আলোরও ব্যবস্থা নেই তেমন একটা। বাইরে যাব, বাইরেটাও পুরো অন্ধকার হয়ে গেছে বৃষ্টিতে, মানে মেঘে। তো তার জন্যে তো আর পসিবল হয়নি। তো তারপরে ভাবলাম যে দুপুরে যে থাক গিয়ে, তাহলে একেবারে রাতেই আসবো। তো হচ্ছে হলো তোমার তারপরে দোকানের মালটাল গুছিয়ে নিয়ে তারপরে সন্ধে হয়ে গেল, সন্ধে দিলাম। তারপরে হচ্ছে হলো দিদি চা দিয়ে আসলো, চা খেলাম, শুধু চাই খেয়েছিলাম, বিস্কুট আর খাইনি। তারপরে এই যে দশটার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো মাছের ঝোল ভাত। খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, ওপরে এসে বিছানা করে নিলাম। তারপরে ওই যে ব্যাংকের কাগজপত্র আবার কালকের জন্য সব কিছু গুছিয়ে নিলাম, কালকে ওটা ঠিক করতে হবে ওর জন্যেতে। তারপরে হচ্ছে হলো তোমার কালকে আবার গাড়ি ওই দেখো আবার বৃষ্টি এসছে, ঠিক আছে? তো হচ্ছে হলো কালকে আবার গাড়ি সার্ভিসিং আছে, তো ওর জন্যে যেতে হবে, তো ওর জন্যেতে সকালে হবে না সম্ভব, ওর জন্য এখনই সব গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম গাড়ির কাগজপত্র বের করে। কালকে যদি পারি সম্ভব হয় সকালে উঠে চানটা যদি করে নিতে পারি তাহলে খুব ভালো হবে। তাহলে হচ্ছে হলো তোমার ওই টানে টানে একেবারে হচ্ছে হলো তোমার দোকান থেকে এসেই বেরিয়ে যেতে পারবো। তো হচ্ছে হলো দেখি কতদূর কী হয় না হয়। তো তারপরে ওখানে গাড়ি সার্ভিসেও তো একটা টাইম লাগে, বসে থাকতে হবে অনেকক্ষণই। তো হচ্ছে হলো তোমার তার মধ্যে ব্যাংকের কাজটাও রয়েছে, তার মধ্যে যদি বৃষ্টি হয় সমস্যা হয়ে যাবে। কী করবো আমার মাথা কাজ করছে না, কিছু বুঝতে পারছি না। দেখি দেখা যাক কী হয় না হয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকের ব্লগটা একটু হযবরল হয়ে গেছে বুঝতেই পারছি, আর তোমরাও আশা করি আমার সমস্যাটা বুঝবে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।